Hello everyone, welcome to my page Mua rana makeover. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি শাড়ি পরাবো কিভাবে আটপৌরে বেঙ্গলি ব্রাইডালের, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো ফার্স্টে ডান দিক থেকে আমি শাড়িটা গোজা শুরু করে দিয়েছি অ্যান্ড এটাকে কিন্তু পুরো রাউন্ডভাবে গোজতে হবে। অ্যান্ড এখানে শাড়িটা একটু বড় ছিল, ব্লাউজ পিসটা ছিল, আমি তো ব্লাউজ পিসটা থেকেই পরাচ্ছি যাতে কুচিটা বেশি হয়। এখানে দেখো পুরোটা একদম পরিয়ে নিয়েছি। এবার সামনের দিকটাতে একদম আঁচল পোর্শনটা একদম কাঁধ থেকে যাতে মাটি অবধি থাকে ততটা রেখে তারপরে কিন্তু আরেকটু আমি একটা মেজারমেন্ট নিয়ে, দেখতেই পাচ্ছ মেজারমেন্টটা নিলাম, তারপরেই কিন্তু এখানে আমি কুচি করা স্টার্ট করেছি। আমি এইভাবেই কুচি করি, তোমাদের যেভাবে তোমরা কুচি করতে সুবিধা হয় তোমরা সেইভাবেই কুচি করে নেবে। এখানে আমি পরপর সবকটা কুচি করে নিয়েছি আর সুন্দরভাবে এক একটা কুচি প্লিটসগুলো ভালো করে টেনে নিয়েছি। তারপরেই দেখো এখানে মডেলকে ধরতে দিয়েছি। তোমরা যখন রিয়েল ব্রাইডকে করবে ব্রাইডকে বলবে একটু ধরতে। তারপরেই দেখো এখানে সুন্দর করে ওকে ধরতে দিয়েছি আর নিচের প্লিটসগুলো আমি সুন্দর করে আবারও হাত দিয়ে টেনে টেনে নিচ্ছি অ্যান্ড প্লিটসগুলো সুন্দর করে এক একটার পর এক একটা বসিয়ে নিচ্ছি। তারপরেই কিন্তু একটা বড় সেফটি পিন দিয়ে কুচির দিকটা যেখানে মডেলকে ধরতে দিয়েছিলাম সেই দিকটাই কিন্তু ভালো করে সেফটি পিন দিয়ে পিন করে নিতে হবে। এটা কিন্তু সেফটির জন্য অবশ্যই এই জায়গাটা পিন করবে। আর সবাই কিন্তু উল্টো দিক ঘুরিয়ে মানে সোজা দিকে ঘুরিয়ে করে, কিন্তু তোমরা যখন আট পৌড়ে পড়াবে তখন কিন্তু কুচিটা উল্টো করে পড়াবে, মানে ডান দিকে বাঁ দিকের দিকে ঘোরানো থাকে কুচিটা, কিন্তু তোমরা যখন পড়াবে আট পৌড়ে করে তখন কিন্তু বাঁ দিকে কুচিটা করবে। দেন তারপরেই দেখো এখানে আমি আঁচলটা করে নিচ্ছি। অনেকে আঁচলটাও ফার্স্টে প্লিটস করে রাখে, বাট আমার একটু অসুবিধা হয় এরকমভাবে করলে। তো এখানে কিন্তু দেখো আমি আগে হচ্ছে এখানে আঁচলের একদম প্লিটস করে নিয়েছি ভালো করে। দেন তারপরে ওখানে ছোটো ছোটো করে প্লিটস করে নিচ্ছে। এগুলো কিন্তু নর্মালভাবে প্লিটস করলে এখনও চলবে, ঠিক আছে। যখন তোমরা মেন প্লিটস করবে তখন কিন্তু ভালো করে প্লিটস করতে হবে। তো এখানে দেখো মডেলকে ধরতে দিয়েছি, তারপরে আবারও এবার আমি এখান থেকে ছোট ছোট করে প্লিটস করে নিচ্ছি। ঠিক এইভাবেই করতে হবে। দুটোর মধ্যে কোনো মানানসইভাবে প্লিটস আমি করিনি। এখানে কিন্তু সুন্দরভাবে প্লিটসটা করতে হবে। যখন এই প্লিটসটা করছো এটা কিন্তু মেন প্লিটস আমাদের আঁচলের। তো এখানে দেখো সুন্দর করে আমি প্লিটস করে নিচ্ছি অ্যান্ড প্লিটস করার পর এবার ভালো করে সেগুলোকে এবার সবকটা পরপর আমি দিয়ে নিচ্ছি যাতে কোনো রকমভাবেই প্লিটস একটা মিস না হয়। আর এখানে ছোটো ছোটো করে প্লিটস করেছি। মডেলের কাঁধ মানে কাঁধটা কতটা বড় সেই বুঝে কিন্তু তোমরা প্লিটসটা মোটা বা সরু করবে। তো এখানে ওর কাঁধটা কিন্তু তেমন একটা বড় ছিল না বা ও একটু হেলদিও ছিল না, তো সেই জন্য কিন্তু যতটা প্লিটস আমার মনে হয়েছে ততটা করেছি। যেই ব্রাইডগুলো খুব হেলদি হবে তাদের জন্য কিন্তু প্লিটসটা একটু মোটা করবে, আর যারা একটু রোগা হবে তাদেরকে কিন্তু প্লিটসটা একদম সরু করার চেষ্টা করবে। তারপরে দেখো এখানে প্লিটসটা আমি বসিয়ে তারপরে দেখো দুটো তিনটে কাপড় রেখে তারপরে কিন্তু এখানে আমি সুন্দর করে আবারও সেফটি পিন দিয়ে পিন করে নিয়েছি ওপর থেকে। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তারপরে দেখো সামনের দিকের পোর্শনগুলো আমি সুন্দর করে টেনে টেনে নিচ্ছি অ্যান্ড টেনে নিয়েই এখানে সুন্দর করে প্লিটসগুলো দেখো বসিয়ে নিচ্ছি। দেখো যতক্ষণ না এই জায়গাটা সুন্দর করে তোমরা করবে ততক্ষণ কিন্তু একদমই আঁচলের শাড়িটা একদমই ভালো লাগবে না। তো এরকমভাবেই কিন্তু একটার পর একটা বসাতে হবে আর সুন্দর করে হাত দিয়ে দিয়ে টেনে দিতে হবে। আর অনেকে আয়রন করে, তো একটু রিস্কি হয়ে যায় আয়রন দিয়ে যদি পুড়ে যায় শাড়ি, তো সেই জন্যই কিন্তু আমি এখানে আয়রন দিয়ে করিনি। আর এখানে দেখো সুন্দর করে প্লিটস করে তারপরে দেখো সাইডের যে আঁচলটা ছিল তো সেটাই দেখো সেফটি পিন দিয়ে সিকিওর করে দিচ্ছি। দেখো কোন জায়গাটায় সিকিওর করলাম। তারপরেই দেখো এখানে আমি আঁচলটাও আবার সুন্দর করে প্লিটস করে নিচ্ছি। সুন্দর করে আঁচলটা প্লিটস করে নেওয়ার পর তারপরে কিন্তু আবারও দেখো পরপর করে আবার প্লিটস করে নিচ্ছি। আর এই জায়গাটাই কিন্তু এবার আমি সেফটি পিন দিয়ে পিন করে নেব। এই জায়গাটা পিন করলে কি হবে, তোমরা যখন আঁচলটা ছেড়ে দেবে তখন কিন্তু আঁচলটা ছড়িয়ে যাবে না। দেখো এই জায়গাটা সুন্দর করে আঁচলটা পিন করে নিয়েছি। দেন তারপরে দেখো আঁচলটা একদম আঁচলের মাথার দিকটা সুন্দর করে আবার একটু ভাঁজ করে নিচ্ছি, যেহেতু এখানটা আমার সেলাই করা নেই। তারপরেই দেখো এখানে আমি আঁচলের ভেতর দিয়ে আবারও সামনের আঁচলের ভেতর দিয়ে আবারও আমি সেফটি পিন দিয়ে পিন করে নিচ্ছি। আট পৌড়িতে তোমরা হাতেও দিতে পারো, কাঁধেও দিতে পারো, বা এরকম শাড়ির প্লিটসের মধ্যেও দিতে পারো। দেখো সুন্দর করে প্লিটসের মধ্যে দিয়ে এখানে আমি সেট করে নিচ্ছি, আর হাত দিয়ে এখানটা ভালো করে বসিয়ে নিচ্ছি প্লিটসগুলো। আর একটার পর একটা প্লিটসগুলো টেনে সুন্দর করে বসিয়ে এখানে আমি একটা কোমর বিছে নিচ্ছি। কোমর বিছে বলতে এটা একটা বেল্ট নিচ্ছি, তো এই বেল্টটাই আমি দিয়ে দেবো। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক শাড়ি পরানোর। আচ্ছা তোমরা জানাও তো কেমন লাগলো, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এই লুকটার কিন্তু অবশ্যই ভিডিও আসতে চলেছে, তাই জন্য কিন্তু আমাকে ফলো করে রাখতে হবে। Thank you for watching, tata.